তুমি এই দেহ নও, তুমি চিন্ময় আত্মা, তুমি কৃষ্ণের তস্থা নামক শক্তি। তোমার জন্ম আর মৃত্যু নেই। তোমার প্রকৃত বাড়ি হলো ওই কৃষ্ণলোক। তুমি মায়াদেবীর দাসত্ব করছো। রক্ত মাংসের দেহটি হলো একটি নশ্বর যন্ত্র। কৃষ্ণের সমষ্টি বিধানই, কৃষ্ণের সন্তুষ্ট বিধানই তোমার আসল ধর্ম। তুমি কৃষ্ণের আর কৃষ্ণ তোমার। কৃষ্ণের প্রতি বিরক্তই তোমার দুঃখ, কৃষ্ণের প্রতি ভালোবাসাই তোমার সুখ। তুমি স্বাধীন নও, তুমি ত্রিগুণের অধীন। তুমি তুচ্ছ মাংসপিণ্ডকে আনন্দ বলে ভাবছ, তা কিন্তু মোটেই নয়। তুমি কৃষ্ণকে জীবনে গ্রহণ করো, আনন্দ পাবে। সেটাই হচ্ছে আনন্দ পাওয়ার সর্বশ্রেষ্ঠ উপায় এবং চেষ্টা। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।